আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে, বিশ পঁচিশ বছর আগে বাংলাদেশের ধর্ম ব্যবসা ছিল না, খুব কম ছিল। যেদিন থেকে বাংলাদেশ থেকে মক্তব মক্তব উঠে গেছে, ওই দিন থেকে ধর্ম ব্যবসা শুরু হয়ে গেছে। ওই দিন থেকে শিক্ষা ব্যবস্থা ধর্ম ব্যবসা হয়ে গেছে, শুরু হয়ে গেছে। যেদিন থেকে বাংলাদেশের থেকে মক্তব উঠে গেছে উঠে গেছে নুরানি মাদ্রাসা চালু হয়েছে, ওই দিন থেকে বাংলাদেশের ধর্ম ব্যবসা চালু হয়ে গেছে। প্রমাণ, আমাদের সময় নুরানি মাদ্রাসা ছিল না, কিন্তু আমরা মক্তবে যেটা পড়ছি, বর্তমান যুগে নুরানি মাদ্রাসাতে ওই শিক্ষাগুলো নাই নাই। আমি কোরআনের সূরা বাকারার আর আলহামদুলিল্লাহ সূরা সূরা বাকারা সবাই পারে। সূরা বাকারা প্রথম কয়েকটা আয়াত, সূরা আয়াতুল কুরসি, সূরা বাকারা শেষ দুই আয়াত, সূরা হাশরের শেষ তিন আয়াত, ইয়াসিন সূরার তিন মুমিন শিখছিলাম, সাত মুমিন ইয়াসিন সূরা। এবং কোরআনের তিরিশ নাম্বার তিরিশ নাম্বার ফারাস ফারার মধ্যে সাতত্রিশটা সূরা আছে, ওখানে প্রায় আঠারো থেকে বিশটা সূরা আমি মুখস্থ পারি। আমাদেরকে মক্তবে শিখানো হয়েছে এগুলা, আমাদের শফি হুজুরে শিখেছে এগুলা। এবার এখন এখন নুরানি মাদ্রাসা হয়, আমার আমাদের বাড়িতে প্রায় দশ বারো জন নুরানি মাদ্রাসা আয়াতুল কুরসি শিখলে আর না। ও তো মুনাফিককে আলমগীরে কইছি, হেতে কয় হিগুনে ছাত্র খারাপ, হেতে হিললে হেতে আরো জবাব দিছে, হারামির বাচ্চা, ছাত্র খারাপ ইজ্জানে খারাপ, দেখুন কেন খারাপ হয়, হারে না। সকল ঘর কারে জিজ্ঞেস হারে না, সকল ঘর জান্নাতে প্রবেশ করিবি না এটা হারে খালি জানে খালি, সকল ঘর কারে এটা হারে না। আমি চার বছর বয়সে মক্তবে ভর্তি হয়েছি, তখন আমাদের ফটো এখনো মনে আছে। এক বছর আলিফ বা তা শুরু, জবর জের শিখেছে, তারপর এক জবর যখন এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। যখন ওই যে চার বছর আগে বয়সে যে এখনো কানে বাজে এগুলো, এখনো এখনো বাজে এগুলা। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে দুই জবর দুই পে দুই পেশকে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিন হলে গুণা করে পড়িতে হয়, তানবিনকে নুন সাকিনা বলা হয়। তারপর খারাজে খারাপের উল্টা পেশ, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। জজমেলা হরফ একাধারে একবার, শুধুমাত্র একবার পড়া যায়, একবার উচ্চারণ। আর তাজদিদুল হরফ দুইবার পড়া যায়, উচ্চারণ করা লাগে আর কি। তো মানে কোরআন সহিষ্ণুভাবে পড়ার মূল থিওরি হলো এটা, মূল থিওরি এটা। এবার আয়, এবার আয় নুরানি মাদ্রাসাতে কি এবার শিখা, এবার আয় ব্যবসা, খালি ব্যবসা, আরাম দাদা গল। পুরা কোরআনে প্রায় দুই হাজার তিনশো থেকে আড়াইশোটা শব্দ আছে, মানে ঘুরে গেড়ায় ওই শব্দগুলো দিয়ে আল্লাহ পাক পুরা কোরআন নাজিল করেছেন।
কোরআন নাজিল করেছেন। হাফেজ আমাদের এখানে তো হাফেজ আছে, এটাও ধর্ম ব্যবসা। পৃথিবীর সকল আদম সন্তান যদি হাফেজ হয়ে যায় পৃথিবীতে দিন কায়েম হবে না, মুসলমান বানানো যাবে না যদি আলেম না হয়। আরে তোরা তো আলেম কারে এটাই জানিস না, তোরা মনে কর মাদ্রাসা পড়ে লম্বা জুবা গায়ে দিয়ে ফাটি যায় তো আলেম, টাটকা মিশে মুনাফিক তোরা। আল্লাহর রহমত, আমার গায়ে আলেমের সার্টিফিকেট নাই, সাইনবোর্ড নাই, ধর্ম ব্যবসায়ী সাইনবোর্ড আল্লাহ পাক আমার লাগাই নাই, আল্লাহ পাকের রহমত। আমি তো আলেম, কোরআনে আলেম, তিরিশ পারা কোরআনে আলেম আমি। যত যে হাদিস শুনাইবে ওই হাদিসে তাহকিক করতে করার হেকমত দিছে আল্লাহ পাক, আলেম আলেম দিছে আল্লাহ পাক আমাকে, হাফেজ না আমি। আর তোরা আমাকে ধর্ম ব্যবসায়ী বলতে পারবি না তো, তোরা আমাকে ধর্ম ব্যবসায়ী বলতে পারবি না রে। কোরআনে মাত্র এ দেখ পাঁচশো দিন লাগে, আড়াই হাজার শব্দ যদি আড়াই হাজার আড়াই হাজার শব্দ বাঘ দৈনিক পাঁচটা, মাত্র পাঁচশো দিন লাগে। আরে একজন হাফেজকে যদি দৈনিক পাঁচটা পাঁচটা করে ভোকাবুলারি শিখতে পারে, তার মানসিক কোনো চাপ পড়বে আমারে বল। আমি অনেকে আব্দুল্লাহ হুজুরে বলছি, ওসমান হুজুরে বলছি, অনেক অনেককে বলছি এটা এই সিলসিলাটা চালু কর, তা যাতে তারা সবার পক্ষে তো আলেম হওয়া সম্ভব না, কারো আর্থিক সংকট আছে, যারা হাফেজ হয় বের হওয়ার পরে যাতে প্রাথমিক উপায় কোরআনের তাফসীর তারা বুঝে, কালাম আল্লাহ বুঝে, বুঝলে না মানতে পারবে ভাই। আচ্ছা আমি পরীক্ষায় হলে গেলাম, পরীক্ষায় প্রশ্নটা আমি যেহেতু বাঙালি বাংলা পড়তে পারি, প্রশ্নটা কি বলছে, পিতার বয়স পুত্রের বয়সের চাইতে, পিতার বয়স যখন সত্তর বছর, পুত্রের বয়স যখন তিরিশ তিরিশ বছর, পিতার আর পুত্রের বয়সের ব্যবধান কত বের করো। আমি পড়তে পারছি কিন্তু আমি অঙ্কটা জানি না, আমি কি অঙ্ক উত্তর দিতে পারবো, লিখতে পারবো? পারবো না। এখন আমি যদি আল্লাহর কথা না বুঝি মানবো কিভাবে রে ভাই? কবরে প্রত্যেক আদম সন্তানের দেহ থেকে সকল প্রাণীগুলোর দেহ থেকে রুহটা বের হওয়ার সাথে সাথে তাদের জবান আরবি হয়ে যাবে। মাফ কোথা থেকে পাইছিস বলে? আরে তুই কেন জানাস, তুই কি কবরে গেছিস না? অনেক নাস্তিক ধর্ম ধর্ম ব্যবসায়ী এটা আমাকে বলবে, ফেরকাবাজি করবে, কবরে প্রশ্ন করা হবে কিসে, বাংলা না আরবিতে? মান রব্বুকা, মান রাব্বুকা, ওমা দীনুকা, ওমা নাবিয়ুকা, আরবি না? আমি যদি আরবি না জানি তাহলে আমি জবাব কিভাবে দিব? অবশ্যই আমার জবান আরবি তখন। প্রমাণ এখানে এক হাদিস অন্য হাদিসের ব্যাখ্যা। এখন আমি পরীক্ষার হলে দিয়ে হলে গেছি বাংলা পরীক্ষা দিতে, প্রশ্ন পড়া পড়তে পারি কিন্তু আমি সারা বছর পড়ালেখা করি, আমি উত্তর দিতে পারবো পারবো না। এখন আমি দুনিয়াতে দুনিয়ার জীবন কাটাইছি বেদাতি তরিকায়, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, মানুষের হক মারি খাইছি, চুরি করছি, বাটপারি করছি, সিন্ডিকেট করছি।
আমি কবরে কি প্রশ্ন জবাব দিতে পারবো? পারবো না। দুনিয়াতে তো পরীক্ষা তো এসএসসি তে একবার হেল্প করলে তিনবার দেওয়া যায়, তিনবারে হেল্প করলে উন্নত বিশ্ববিদ্যালয়, ওখানে ওখানে তিনবার, ওখানে তিনবারে ঠেলি মিলে হাস করলে এবার ইন্টার ভর্তি হওয়া যায়। কবরে গেলে তো আর ফেরত আবার আসা যাবে না রে ভাই। তাহলে কি করতে হবে? আমাদেরকে সবাইকে আলেম হতে হবে। হাফেজ হওয়া জরুরি না, হাফেজ হওয়া জন্য নিষেধ করতেছি না, হাফেজ হয়ে না এটা বলছি না। আলেম হইলে হওয়ার পরে একজন হাফেজ যদি আলেম হয় তার জন্য সহজ দিন বুঝা, দিন প্রচার করে তার জন্য সহজ। এই জন্য আলেম হওয়া সুন্নত, হাফেজ হওয়া ফরজ। সরি, হাফেজ হওয়া সুন্নত মুআক্কাদা, অর্থাৎ হাফেজ হওয়া মোস্তাহাব, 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 আর আলেম হওয়া ফরজ। বাইতুল মোকাররমের খতিব ও জাহেল ধর্ম ব্যবসায়ী বলতেছে একটা জাল হাদিস নাই, আরবিতে কথা বলা সুন্নত, একটা জাল হাদিস নাই। ঠিক আছে, তোর কথা সঠিক, আরবিতে কথা বলা সুন্নত না, একটা জাল হাদিস, তবে আরবি জানা বুঝা ফরজ। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, হাদিস সহিহ ব্যাখ্যা করা বাংলাদেশে দিন এলেম নামা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। হুম, প্রথমে আসবে দিন এলেম দেওয়া প্রত্যেক মুসলমানের উপর ফরজ, দ্বিতীয়ত আসবে দিন এলেম নামা প্রত্যেক মুসলমান নারীর উপর ফরজ। এখন দিন এলেম নামা মানে কি? শুধুমাত্র কোরআন পড়া এটা না, কোরআন পড়া এটা না, কোরআন দেখে দেখে কোরআন তেলাওয়াত করতে পারা কিংবা হাফেজ হওয়া এটাকে দিন এলেম বলে না। কালাম আল্লাহ বুঝা, কালাম আল্লাহ বুঝা অর্থাৎ কোরআন তাফসীর জানা এবং মানাকে বলা হয় আলেম। যে কোরআনের তাফসীর জানে এবং মানে তাকে বলা হয় আলেম। আল্লাহু আলেম, আমরা কথা বললাম ওয়াল্লাহি আলেম, আল্লাহ ভালো জানে, মানে আলেম শব্দ তো জানে। ইলম, ইলম তো, ইলম তো জ্ঞান, আলেম শব্দ তো যে জানে, হুয়া আলেম, হুয়া জানে, ফি আলম এন্দেক, ও জানে বেশি আমার থেকে, ম্যান আনা হাদা নমুনা। কিন্তু ধর্ম ব্যবসা মানে সাধারণ মানুষকে ঘুম হয়ে যাবে, মানে ধর্ম ব্যবসা করার জন্য সাধারণ সবাই যদি আলেম হয়ে যায় ওদের তাবিজ বেচা বন্ধ হয়ে যাবে, পানি পড়া বন্ধ হয়ে যাবে। এই জন্য বলে না তোরা দরকার নাই, ওই হিন্দু ধর্ম পণ্ডিতের মতো, হ্যাঁ এটা তো কিতাব ধরবে না, আমাদের ধর্মীয় পাপ হবে। আর আমাদের মুসলিম ধর্মের ধর্ম ব্যবসায়ীরা বলতেছে তোমাদের আলেম হওয়া দরকার নাই, আমরা আসি না ধর্ম ব্যবসা করার জন্য, ওয়াজ বেশি খাওয়ার জন্য। এই হাদিসের ব্যাখ্যা সঠিক ব্যাখ্যা হলো তাহকিক। দিনী এলাম বলতে যেটা বোঝায় কালাম মানে আল্লাহ পাকের জবান, কালাম আল্লাহ মানে আল্লাহ পাকের জবান, কথা, আল্লাহ পাকের কথা বুঝা এবং মানা প্রত্যেক মুসলমান নর নারীর উপর ফরজ। এবার আসো দেখো যত জাজরাইল আলেম বাংলাদেশের, আসো আমার সামনে লাইভ কনফারেন্স করা, নাহলে ওপেন খোলা ময়দানে আসো, এই হাদিসে আমার ব্যাখ্যাটা ভুল প্রমাণ করে দাও।